আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে কিছু পাকিস্তানি জেনারেশনের কবুতর দেখাবো আপনাদেরকে, আর যেগুলো হচ্ছে আমাদের যশোরের সাউথ বাংলা ক্লাবের টুর্নামেন্ট খেলা। এদেরই ভাই বোন হচ্ছে সাউথ বাংলা ক্লাবের টুর্নামেন্ট খেলা আছে। থাকে যে ক্লাবের যে রুলস থাকে যে সন্ধ্যার পরে আর কাউন্ট হবে না, সেই সময় অতিক্রম করার কারণে এই সেম ব্লাড লাইন, এই সেম জেনারেশনের কবুতর, আর যার কারণে এগুলো হচ্ছে কাউন্ট হয়নি। তবে এই জেনারেশন ফ্লাইং নিশ্চিত, যার কারণে হচ্ছে অনেক কবুতর আছে যে রাত্রিও আকাশ থেকে নামতে পারেনি বা মিস্টেক হয়ে গেছে, আর সকাল থেকে ফ্লাই করেছে এমন টাইম পর্যন্ত। আবার কিছু কিছু কবুতর আছে যে পার্সোনালি 8-9 ঘন্টা ফ্লাই করেছে, আর কিন্তু টুর্নামেন্টের দিনকে যায় সে কবুতর 4 ঘন্টা বা 5 ঘন্টা ফ্লাই করেছে। অনেক সময় খাওয়ার ট্রাভেলের কারণে এই সমস্যাটা হয়। তো সেই জেনারেশন আর যে ভাইয়ের বাসার জেনারেশনের যে বাচ্চা দেখে কবুতর কালেকশন করবেন, ওগুলো কোয়ালিটি দেখাবো। আর যারা হচ্ছে নিশ্চিত রেজাল্ট যে জেনারেশন যেগুলো ভালো ফ্লাই করবে, নিশ্চিত জেনারেশনের কবুতর নিতে চান, তারা এই জেনারেশন কালেকশন করতে পারেন। আর এই বিষয় বিস্তারিত শিওর হতে আমার সাথে কথা বলতে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিশ্চিত হয়ে যে এগুলো আসলেই কি অরিজিনাল ফ্লাইংয়ের কবুতর কিনা, ঠিক আপনাদের কবুতরের কোয়ালিটিগুলো দেখায় আর কী কী কবুতর আছে, কবুতর দেখে পছন্দ করে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কবুতর কালেকশন করতে পারবেন। তো সর্বপ্রথম একটা টেডি কবুতর দেখায়। আর যদিও এটা হচ্ছে যে সকালে বৃষ্টি হয়েছিল, বৃষ্টিতে ভিজে গেছে, ঠিক আছে। এটা হচ্ছে টেডি কবুতর, দেখেন টেডি কবুতরগুলোর ফেদারগুলো দেখেন, ফেদারগুলো সিরিয়াল দেখায় আপনাদেরকে। এটা হচ্ছে ফেদারগুলো সিরিয়াল। এটা এখনো এক পরও পড়েনি, জিরো পরে আছে, ঠিক আছে। জিরো পরে একটা বাচ্চা, সম্ভবত এটা হচ্ছে মাদি হবে, এটা হচ্ছে ছোট বাচ্চা। এটার চোখটা দেখেন, ঠিক আছে, খুব সুন্দর একটি কোয়ালিটির টেডি কবুতর। এটার পাঞ্জাটা দেখেন। এই কবুতরটা ভিজে গেছে, যার কারণে যে গায়ের কালারটা একটু হচ্ছে ভিজা ভিজা কালার। তো সকালে বৃষ্টি হয়েছিল, যার কারণে এই অবস্থা। আর এটা হচ্ছে নর কবুতর, এটা হচ্ছে নর কবুতর। এটার ফেদারটা দেখেন, ফেদারগুলো সিরিয়াল দেখেন। ফ্লাইং কবুতরের ফেদার কোয়ালিটি কেমন হয় এবং কবুতরের কোয়ালিটি কেমন, আশা করছি দেখলেই বুঝতে পারবেন।
যে ফেদার কোয়ালিটি আসলে একটা ফ্লাইং কবুতরের কেমন কোয়ালিটি ফেদার হওয়ার প্রয়োজন বা কেমন বৈশিষ্ট্য তার ভিতরে থাকা প্রয়োজন, ঠিক আছে, এগুলো আপনাদেরকে দেখাবো। আর এগুলোর ফ্লাইংয়ের বিস্তারিত বিষয় তো আপনাদের বললাম যে এগুলো ফ্লাইং কেমন টাইম, এদের জেনারেশনে ফ্লাইং টাইম কেমন আছে, ঠিক আছে, ফ্লাইং টাইমের বিষয় বললাম। আর যদিও এগুলো বাচ্চা, এগুলো ফ্লাইং করানোর পরে তারপরে যাই এই কবুতরের রেজাল্ট বেরোবে। তবে এদেরই সেম ব্লাড লাইনের যে বৈশিষ্ট্য বা যেই রেকর্ড আছে সেই রেকর্ডটা আপনাদেরকে শোনালাম। এটা হচ্ছে নর কবুতর। তো এই দুইটা হচ্ছে এক সেট। তো কামাগার কবুতর আছে, কামাগার কবুতর আছে, এই যে এটার ফেদার দেখেন, ফেদারগুলো, ঠিক আছে। প্রতিটা কবুতরের ফেদারের সিরিয়ালগুলো খুবই সুন্দর, দেখেন ফেদারগুলো সিরিয়াল খুবই সুন্দর। এবং কবুতরগুলো হচ্ছে বন্ধদম, বন্ধদমের কবুতর। আর চোখটা দেখেন এখন কয় পরে আছে, এক পর কি জিরো পরে আছে। এখন চোখের কালার হচ্ছে লাল কালার চলে আসছে। তো এটারই জোড়ার কবুতরটা দেখাবো। এই যে এটা হচ্ছে সালেটি কামাগারের মতন আসছে, এটা সালেটি কামাগার, আপনারা হয়তো সালেটি কামাগার দেখে থাকবেন। এটার ফেদারটা দেখেন, ফেদারের সিরিয়ালটা দেখেন, ফেদারের সিরিয়ালগুলো মাশাআল্লাহ খুবই ভালো। তো এর আগে যেটা দেখালাম এই দুইটা মূলত এক জোড়া থাকে। সে রেজাল্টের যে কবুতরগুলো হচ্ছে রেজাল্ট গণনা বা যে কবুতরগুলো একটা ব্যাচে উড়ানো হয়েছে কেমন উড়েছে, ঠিক আছে। 5 প্লাস কোনো কবুতর উড়ানো হয়নি যেই ব্যাচের টুর্নামেন্টে যাচ্ছে, যেই ব্যাচটার 8 থেকে 10টা বা হচ্ছে প্রায় 30টা প্লাস কবুতর একটা ব্যাচে উড়ানো হয়েছিল। সে জেনারেশন সব একই জেনারেশন, আর সেমি জেনারেশন যেখানে ছিল চীনা কামাগার, তারপর হচ্ছে কামাগার কবুতর ছিল, তারপর হচ্ছে টেডি কবুতর ছিল।
এরকম বিভিন্ন টেডি কবুতরের বিভিন্ন জেনারেশন আছে, যেমন ছাকি টেডি, তারপর হচ্ছে কাসুরি আছে, সালার টেডি আছে, এরকম 3-4 জেনারেশন মিলে হচ্ছে একটা ব্যাচ থেকে টুর্নামেন্ট করানো হয়েছিল। সেই সেম ব্যাচের সেই কবুতরগুলো, যে সেম ব্যাচের কিছু কবুতর, মানে ওখানকার যে সব কবুতর এমন না, এখানে কিছু কবুতর যার মধ্যেই এদেরও জেনারেশনে এখানে যে কবুতরগুলো আছে এই কবুতরের জেনারেশনে কিছু কবুতর সে ব্যাচে দেওয়া হয়েছিল টুর্নামেন্টে। তো সেই টুর্নামেন্টের প্রেক্ষাপটে যে এই কবুতরগুলো টুর্নামেন্টে এদের ভাই বোন রেজাল্ট আছে। এই যে এখন যে রেজাল্টের বিষয়টা বললাম, যে একটা ব্যাচের কবুতর সেই ব্যাচের সাপোজ 20টা কবুতরের বাচ্চা যদি ছাড়া হয়, যে সেম এই ভালো ফ্লাইং পাবেন, ঠিক আছে। তো এই কবুতর 9 পিস আছে, 9 পিস এই এদের 1-1.5 বছর বা আছে 6-7 মাস আগের কবুতরগুলো হচ্ছে টুর্নামেন্ট খেলা আছে, কিন্তু এগুলো হচ্ছে মূলত ওই ওদেরই জেনারেশনের বাচ্চা কালেকশন করে ওই বাচ্চা হচ্ছে অ্যাডাল্ট করার পরে ওদের থেকে আবার বাচ্চা করানো হয়েছে যে এই 9 পিস বাচ্চা এখানে সেম জেনারেশন, ঠিক আছে। তো এর হচ্ছে প্রথমত এর বিস্তারিত বললাম, কারণ এর হিস্টোরিটা বললাম যে এই জেনারেশনটা আসলে কেমন ফ্লাই করতে পারে, ঠিক আছে। করানোর মতন সে অ্যাবিলিটি এদেরকে দেওয়া হয়নি, ঠিক আছে। সে যেহেতু একটা টুর্নামেন্টের শেড তৈরি করা বা একটা টুর্নামেন্টের পর্যায়ে যাতে গেলে অনেক ব্যাপার স্যাপার আছে, অনেক সময়ের ব্যাপার স্যাপার আছে, অনেক কিছু করতে হয়, আয়োজন করতে হয়, যার কারণে বাচ্চাগুলো যেহেতু রেজাল্ট কবুতর ব্লাড লাইন রেজাল্ট আছে এই ব্লাড লাইনের, আর সেহেতু আমার থেকে কালেকশন করে আপনাদের যাদের সেট আছে বা যারা টুর্নামেন্ট খেলেন, যা বাসায় উড়ানোর স্পেস আছে, তারা এই জেনারেশন কালেকশন করে আশা করি যে এই প্রফিটটা পাবেন, যে কেমন ফ্লাই করে এই কবুতরগুলো সেই বিষয়টা জানতে পারবেন। তো আশা করি কবুতরগুলো ভালো হবে। কবুতরের ডিটেলসগুলো আপনাদের বিস্তারিত কবুতরের বৈশিষ্ট্যগুলো দেখায়, আর দেখে বিস্তারিত আপনারা দেখলে বুঝতে পারবেন যে একটা কবুতরের ভিতরে কোন বৈশিষ্ট্যগুলো, যারা হাই ফ্লাইং কবুতর পালেন, পাকিস্তানি কবুতর সম্পর্কে জানেন কি কি পাখার সিরিয়াল বা হচ্ছে এদের বৈশিষ্ট্য থাকলে কবুতরগুলো ভালো হবে, সেই বিষয়গুলো দেখে বুঝতে পারবেন। তো আমি আপনাদেরকে চীনা কবুতরটা দেখাই। এখানে আসলে এটার কোয়ালিটি হচ্ছে খুবই একটি ভালো কোয়ালিটির চীনা কবুতর, এখনো পুরোপুরি কালার ছাড়েনি, আর তবে হচ্ছে কালারটা আসবে, যে চীনা কবুতরের এই সবজি কালারের ভিতরে সাদা ফোটকাটা ফোটকাটা কালারটা চলে আসবে আস্তে আস্তে। তো এটা শেপ কাটিংটা দেখেন, এটার ফেদারগুলো দেখেন, ফেদারের সিরিয়ালটা দেখেন, ঠিক আছে। এটার ফেদার সিরিয়াল, আর এটা বর্তমানে আছে 2-3 পরে আছে। এই কবুতরটা বর্তমানে 2-3 পরে আছে। এটার পায়ের পাঞ্জা, এটার চোখটা দেখেন, এখনো চোখের কালার পুরোপুরি আসতে পারেনি, হালকা হালকা চোখের কালার ক্লিয়ার আসছে, কিন্তু এটার ভিতরে গোলাপি বর্ণ আছে, এটা চোখের কালারের ভিতরে গোলাপি বর্ণ আছে। আর এটা শেপ কাটিংটা দেখেন, ওই ফ্লাইং নিশ্চিত, ঠিক আছে। তো এই গেল একটা কবুতর। আর একটা চীনা, ওইটার সাথে হচ্ছে ওইটা সম্ভবত চীনা যে কবুতরটা দেখালাম ওইটা সম্ভবত হচ্ছে নোয়ার হবে, আর এটা হচ্ছে মাদি হবে। এই যে এটা হচ্ছে এক সেটেরই একটা টেডি, আর টেডি এবং চীনা নট দিয়ে এই বাচ্চা দুইটা বের করা, ঠিক আছে। এই দুইটা আপনাদেরকে দেখায়। এই যে এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে মাদি কবুতর, পাখা সিরিয়ালটা দেখেন, মাশাআল্লাহ সিরিয়াল খুব সুন্দর সিরিয়ালের পাখা।
ও দুবার খুঁজেছি, একবারও পাইনি। কেন?
কখন দিলাম ওই রান্না করি,
তো এটা হচ্ছে মাদি কবুতর, ঠিক আছে।
কাকু অসুস্থ
কামাগার কবুতর আছে, সিঙ্গেল নর কবুতর। মাশাআল্লাহ কামাগার নরটা খুবই সুন্দর একটি ব্লাড লাইনের ভালো কোয়ালিটির একটি নর কবুতর। যাদের সিঙ্গেল কামাগার নর কবুতর লাগবে তারা হচ্ছে নর কবুতরটা দেখতে পারেন।
কাপড়
আর আরেক সেট হচ্ছে সাত পরে, সাত পরে টেডি কবুতর হয়তো বা মাসখানিকের মধ্যে ডিমে চলে আসবে, ঠিক আছে। তো এই 3 পিস কবুতর দেখাই আজকে ভিডিও শেষ করে দেবো। আর কবুতরগুলো কালেকশন করতে অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আমার নাম্বারটা হচ্ছে 01311287366। এই নাম্বার হচ্ছে হোয়াটসঅ্যাপ আছে এবং হচ্ছে ইমো আছে, ঠিক আছে। হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে। স্ক্রিনশট হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আমার কাছে পাঠিয়ে দেবেন, ঠিক আছে। আর ডাইরেক্ট কল করেও বিস্তারিত জানতে পারবেন। তো আপনাদের ওই 3 পিস কবুতর দাম, এটা হচ্ছে নর কবুতর, ঠিক আছে। এটা এখন বর্তমানে 8 পরে আছে, একটি 8 পরে কবুতর।
আমি রানবো এখন,
মার্শাল্লাহ সাইজ খুব সুন্দর একটি সাইজ, শেপ কাটিংও খুব ভালো।
রানবো।
এটার কোয়ালিটি যদি আপনাদেরকে দেখাই, দেখেন এটার ফেদারের সিরিয়ালটা দেখেন কি সুন্দর। ভালো করলে খেয়াল করলে দেখতে পাবেন যে এটার ভাইব্রেশনটা হালকা হালকা ভাইব্রেশন দিচ্ছে। আর এই পাশের ফেদারটা দেখেন, এটা বর্তমানে 8 পরে আছে।
না, ওখানে
এটা হচ্ছে 8 পরে একটি সিঙ্গেল কামাগার নর কবুতর, ঠিক আছে। যাদের সিঙ্গেল কামাগার নর কবুতর প্রয়োজন তারা এই নর কবুতরটা দেখতে পারেন।
না শুনিলাম, আমরা শুনিলাম যে বন্ধ, তাও নাকি আবার হয়েছে।
এটা পায়ের পাঞ্জাটা দেখেন আর চোখটা দেখেন কি লাল। এটা রোদ যত রোদে থাকবে তত এটা চোখের লাল কালারটা আরো বেশি হবে, ঠিক আছে।
রাঁধবেন না? হ্যাঁ, রাঁধতে হবে।
খুব সুন্দর একটা নর কবুতর।
হয়েছে, আমি ভাত মাত হয়েছে। আমার করি না, করি সত্যি কথা না, না, করা হয় না। সত্যি।
নিউ অ্যাডাল্ট নর যেহেতু এটা যাদের বাসায় সিঙ্গেল মাদি আছে তারা এটা দিয়ে বাচ্চা করে ফ্লাইং করাতে পারেন বা হচ্ছে আশা করি ভালো আসবে। এই নটটা দেখেন, এর কালারটা আসছে পুরো ডাবলার মতন, ঠিক আছে। এটা যদিও কামাগারের বাচ্চা, এটা শেপ কাটিং ডাবলার মতন। তো এটা রাখছি। আবার হচ্ছে যে টেডি এক জোড়া আছে নিউ অ্যাডাল্ট, ওই টেডি জোড়াটা আপনাদেরকে দেখাবো। তো এটা এই খাঁচার ভিতরে রাখি। দেখেন টেডি কবুতরের এই কালারটা অনেকে দেখে বলতেছে যে টেডি কবুতরের কুরাজ বা অন্য কিছু, কারণ বাচ্চা থাকতে এখনো কালার পুরোপুরি আসতে একটু সময় লাগবে। এটা সবে হচ্ছে 7 পরে আছে, ঠিক আছে। আর এদের গায়ে পর্যাপ্ত শক্তি। দেখেন এই কবুতর অনেক চিকন, অনেক চিকন আর অনেক হালকা, ঠিক আছে। কবুতরটার কোয়ালিটিটা দেখেন, এটা একটা ভালো ফ্লাইংয়ের টেডি কবুতর।
এটা বর্তমানে সাত পরে আছে, যে গলা পুরো সবুজ হয়ে যাবে, ঠিক আছে। এটা হচ্ছে সাকি ব্লাড লাইনে একটি টেডি কবুতর, সাকি ব্লাড লাইন। তো সাকি টেডিগুলো খুব ভালো ফ্লাইং করে, ঠিক আছে। তো এটাও ফ্লাইং গ্যারান্টি। সব হচ্ছে টুর্নামেন্ট খেলা, যে ভাইয়ের বাসা হচ্ছে টুর্নামেন্টের জন্য কবুতর, তার বাসায় পার্সোনাল রেজাল্ট আছে 8-9 ঘন্টা এরকম। অনেক কবুতর আছে সন্ধ্যার দিকেও নামতে পারিনি, ঠিক আছে। তো এই টেডি জোড়াটা হচ্ছে নর্মাদি এখানে আছে। আমার এই বাম হাতেরটা হচ্ছে নর কবুতর, এটা এই ডান হাতে এটা হচ্ছে মাদি কবুতর, ঠিক আছে। দেখেন এই দুইটার কোয়ালিটি দেখেন। তো এদের পাখার শেপ কাটিং এবং এদের বৈশিষ্ট্যগুলো আপনাদেরকে দেখাই। এই যে এটা হচ্ছে নর কবুতর, দেখেন এটার সাইজটা দেখেন পুরো চিকন, ঠিক আছে, চিকন শেপ কাটিং। আর ফেদারগুলো দেখেন, ফেদারের সিরিয়ালগুলো দেখেন কি সুন্দর সিরিয়াল, ফেদারের সিরিয়ালগুলো দেখেন কি সুন্দর সিরিয়ালের ফেদার। আর এগুলো দম হচ্ছে বন্ধ দম, দেখেন দম হচ্ছে বন্ধ দম, তো বন্ধ দমের কবুতর। আর এটা সম্ভবত জোড়া হাড্ডি, ঠিক আছে, নটটা হচ্ছে জোড়া হাড্ডি। এটা চোখটা দেখেন অনেক শক্তি গায়ে, এর চোখের আরও কালার আসবে, কেবলই সাত পরে আছে। আর এই যে গলার এই চটগুলো খুব সুন্দর চলে আসবে, সবুজ সবুজ কালার আসবে। তো এদের স্ক্রিনে এদের বাপ মার প্যারেন্টসের ছবি দেবো, যে প্যারেন্টস 4-5 বছর যাবৎ ডিম বাচ্চা করতেছে। প্যারেন্টসের ছবি দেখে আপনারা বুঝতে পারবেন যে এদের কোয়ালিটি কেমন আসবে। তো এখন মাদি কবুতরটা দেখাই। কিছুক্ষণ আগে যেটা দেখালাম ওটা নর কবুতর, আর এটা হচ্ছে মাদি কবুতর। এটার পাখার সিরিয়ালটা দেখেন, দুইটাই সেম ব্লাড লাইন একই রকম, সাত পরে আছে। এটারও বন্ধ দম, দেখেন বন্ধ দমের কবুতর। এটার পায়ের পাঞ্জা দেখেন, চোখগুলো দেখেন, অস্থির চোখ, খুব সুন্দর চোখের কবুতর। টেডি কবুতর ফ্লাই, কারণ এই কবুতর ফ্লাইং হচ্ছে নিশ্চিত, কারণ এদের আগের জেনারেশন আকাশে উড়ানো আছে, টুর্নামেন্টে দেওয়া আছে। যদিও অনেক কবুতর সন্ধ্যাবেলা নামতে পারিনি, হারাই গেছে বা মিস্টেক হয়ে গেছে, তারপরে এই কবুতরগুলো ফ্লাইং ইনশিওর হয়ে আপনারা নিতে পারবেন। আর দাম যেহেতু বাসার বাচ্চা, সেহেতু দাম আসলে দাম হিসেবে বাঁধবে না, কারণ বাসায় এগুলোর প্যারেন্টস কিনা ছিল, প্যারেন্টসও বাচ্চা কিনা ছিল, তাদের থেকে এই বাচ্চাগুলো করানো হয়েছে। আর 3 পিস নিউ অ্যাডাল্ট কবুতর আছে, আর বাদ বাকি সব বাচ্চা, যাদের উড়ানোর জন্য বাচ্চা কবুতর লাগবে। 3 পিস বাদে সবগুলো হচ্ছে বাচ্চা কবুতর, বাসায় ফ্লাইংয়ের জন্য সেট করতে পারবেন। এই যে আমি আপনাদেরকে একটা জোড়া হিসেবে দেখাই, যারা জোড়া হিসেবে নিতে চান, এই যে এই চিনার আর ওই পাশের টেডি, এই দুইটা হচ্ছে এক সেট। এই যে এই দুইটা হচ্ছে এক সেট, ঠিক আছে, এই দুইটা এক সেট। আর এই পাশের এই দুইটা এক সেট, এই সালিটি কামাগার আর ওই কামাগার, এই দুইটা এক সেট। এটা হচ্ছে 1 2 3 পরে আছে, আর এটা হচ্ছে 1 2 পরে আছে। আর এই পাশে হচ্ছে এই কামাগার এটা হচ্ছে সিঙ্গেল নর, এই যে কামাগার এটা হচ্ছে সিঙ্গেল নর কবুতর, নর কবুতর। আর এখানে হচ্ছে এই যে বাচ্চা এক সেট টেডি আছে, বাচ্চা এই যে এক সেট বাচ্চা টেডি আছে, আর এটা হচ্ছে এক সেট, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিওর পাকিস্তানি কবুতরের কালেকশন, আপনাদেরকে দেখালাম। তো বিস্তারিত বলেই দিলাম যে এখানে কোনটা কোনটার সাথে জোড়া আছে। জন্য নিতে চান তারা এই যে এই কবুতরগুলো সবগুলো বাসায় সেট করতে পারেন। বাসা চিনাবেন, বাসা চিনানোর পরে এই কবুতরগুলো বাসায় আপনারা যেভাবে বাসায় ফ্লাইংয়ের জন্য ট্রেনিং দেন বা হচ্ছে সেট করেন সেভাবে সেট করবেন। আর এখানে 3 পিস কবুতর আছে, যেগুলো এই যে যেমন এই যে সামনে একটা নর আছে আর দুইটা টেডি আছে, এই 7 পরের। এগুলো আশা করি বাসায় সেট করতে গেলে কষ্ট হবে, কারণ এই কবুতর হারাই যাওয়ার সম্ভাবনা বেশি হবে, কারণ এখন এগুলো ছাড়ার সাথে সাথে হাইট নেবে বেশি। আর বাচ্চাগুলো আস্তে আস্তে বাসা চেনবে, তারপরে এদেরকে হচ্ছে নিয়ম স্টেপ অনুযায়ী এদেরকে ট্রেনিং দিতে হবে, উড়াতে হবে, তাইলে আপনার বাসায় সেট করতে পারবেন। আর আমি যেগুলো বললাম আশা করি আর এক মাসের মধ্যে আপনারা এগুলো উড়াতে উড়াতে এর পর্যাপ্ত টাইমটা পেয়ে যাবেন। আর আমার এই যে কবুতরের ফ্লাইংটা কেমন এই বিষয়টা আপনারা জানতে পারবেন। তো আজকের ভিডিও এখানে শেষ করছি, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে, কথা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।